আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সাথে কথা বলবো স্তনের বিভিন্ন ধরনের সমস্যা এবং এর প্রতিকার বা সমাধান নিয়ে। এর মধ্যে আজ আমরা কথা বলবো স্তনে ব্যথা বা ব্রেস্ট পেইন, এই সমস্যাটা নিয়ে এবং এই সমস্যার প্রতিকার নিয়ে। স্তনের বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে তার মধ্যে বেশিরভাগ নারী আমাদের কাছে আসেন স্তনে ব্যথা বা ব্রেস্ট পেইন নিয়ে। ব্রেস্ট পেইন হলেই তাদের ধারণা যে ব্রেস্ট ক্যান্সার হয়েছে এবং তারা সবাই খুবই অরিড হয়ে চলে আসেন আমাদের কাছে এই সমস্যার সমাধানের জন্য। এটি খুবই ভালো লক্ষণ যে আমাদের দেশের নারীরা এখন অনেক সচেতন এবং তাদের ব্রেস্টের যত্ন তারা করেন এবং কোনো ধরনের সমস্যা হলে তারা আমাদের কাছে চলে আসেন। তাহলে ব্রেস্টে ব্যথা কেন হয়? সাধারণত দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ব্রেস্টে ব্যথা হয় আমাদের যে প্রতি মাসে মাসিক হয়, আমাদের যে হরমোনের তারতম্য হয়, কখনো বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, এটাকে বলা হয় আপস অ্যান্ড ডাউন হয় আমাদের হরমোনের মাসে তিনবার মেনস্ট্রুয়াল সাইকেলের সাথে সাথে। সেই ক্ষেত্রে দেখা যায় যে নারীদের মাসিক হওয়ার আগ দিয়ে ব্যথা হয় এবং মাসিক ভালো হয়ে গেলে তার সাথে সাথে ব্যথা ভালো হয়ে যায়। এটাকে আমরা বলে থাকি সাইক্লিক্যাল মাস্টালজিয়া। এই ধরনের ব্যথাতে হলে ভয়ের তেমন কোনো কারণ নেই, কারণ হচ্ছে এই ধরনের সমস্যা এটি স্বাভাবিক। কিন্তু অন্য ক্ষেত্রে দেখা যায় যে মাসিকের সাথে সম্পর্কিত না, কিন্তু যে কোনো সময় মাসে ব্যথা হয়ে থাকেন এবং নারীরা খুবই অরিড হয়ে যান এবং আমাদের কাছে আসেন। ব্রেস্ট পেইন দেখা যায় শুধু হরমোনের ইমব্যালেন্স হলেই না, দেখা যায় যে হরমোনের তারতম্য হচ্ছে, তার জন্য ব্রেস্টে ব্যথা হচ্ছে। সাথে দেখা যায় যে অনেক সময় নারী আসেন আমাদের কাছে ব্রেস্টে ব্যথা, সাথে আবার তার একটা টিউমারও আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্টে ব্যথা হচ্ছে, সাথে নিপল ডিসচার্জ বা নিপল দিয়ে রস নিঃসরণ হচ্ছে, সেই সমস্যা নিয়েও আসেন। আবার দেখা যায় যে একদম এক্সট্রিম পর্যায়ে যে ব্রেস্ট ক্যান্সারের একদম ছড়াই গিয়েছে বা একটা আলসারেশন ব্রেস্ট পেইন নিয়েও আসে, এগুলি খুবই কম। সাথে দেখা যায় আরো কারণ আছে, যেমন আমাদের বুকের যে মাংসপেশি আছে, হাড় আছে, সেগুলোর ব্যথা হয়, সেটা বুঝতে না পেরে আমরা ব্রেস্টের ব্যথা মনে করে চলে আসি। আবার দেখা যায় কারো অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা বা হার্টের প্রবলেম আছে বাম পাশে, সেটা নিয়েও আমাদের কাছে আসেন এই সমস্যাগুলো নিয়ে। তাহলে এই সমস্যা ব্রেস্ট ব্রেস্টের যে ব্যথা বা স্তনের যে পেইন, এটাকে আমরা মাস্টালজিয়া বলে থাকি মেডিকেলের ভাষায়। এর সমাধান কি? সাইক্লিক্যাল মাস্টালজিয়াতে যদি দেখা যায় যে তার মাসিকের আগে ব্যথা হচ্ছে এবং মাসিক হওয়ার পরে ব্যথা চলে যাচ্ছে, তাহলে এই ধরনের এটা নিয়ে অরিড হওয়ার কিছু নেই। যদি এক্সেসিভ ব্যথা হয় তাহলে আপনারা ডক্টরের শরণাপন্ন হবেন এবং চিকিৎসা নেবেন। নন সাইক্লিক্যাল মাস্টালজিয়ার যে কারণগুলো বললাম, এই ধরনের যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের কাছে আসবেন এবং হচ্ছে চেক আপ করিয়ে নেবেন যে আপনার কি কারণে ব্যথাটা হচ্ছে এবং তার চিকিৎসা নিলেই আপনার ব্যথা ভালো হয়ে যাবে। তাহলে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা এর প্রতিকারের জন্য আমাদের শরণাপন্ন হতে পারেন এবং এর সমাধান আপনারা খুব সহজেই নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।